এই মেম্বার, হে ভাই মেম্বার না, আর এই মেম্বার কিন্তু চালাই ভাই। ওই সার দিও না,
আর লাগবে না, খালি ডাল দাও, খাইলে পারবি। কথা কইয়া শান্তি পেলাম না কে।
লবণটা দিস তো,
লবণ কম বলো। ডাল
তবে তবে ওই ইটা ভালো, ওই ভিডিও ভিউটা ভালো হয়েছে তোর, তাই না?
বিশকে ইয়ে হয়ে গেছে।
বিউ।
তোর টাকা পাইছিস না তোর
হ্যাঁ না, এখনো মনিটাইজেশন পাইনি।
ওরা পাও নাই, টাকা কিনে নেই ওটা।
কইলেন হোক না, আর ওই ভিডিওতে এ উঠপা লাগছে।
এবার টাকা কিনে নেবে না,
বলতে পারি না, বলতে পারো কেমন?
তুমি বলতে পারবো কমায়।
আমার সময় আনে মনটা কম্পিউটার রাখছি।
আজকে আমি আসছি আমার হলো গ্রামের বাড়িতে। তো এখানের নাম করা আর কি সিঙ্গারার পুরি বিক্রি করে। হ্যাঁ, আমি এটা খেতে আসছি। তো দেখেন সিঙ্গারাগুলো কিন্তু অনেক ছোট ছোট, আর পুরির সাইজগুলো দেখেন অনেক ছোট ছোট। আর এইগুলোর দাম হলো মাত্র আড়াই টাকা করে। হ্যাঁ, ডাল কি ফ্রি? ও, এখানে নাকি ডালও ফ্রি, বুঝছেন? দেখেন ডাল দিয়ে পুরিটা নিতেছি, খুব ভালো মজা।
হাতে পানি আছে, টিস্যু আছে।
পুরিটা যেমন মজা, এর থেকে আর কি যে সিঙ্গারাটা বেশি মজা লাগছে আমার কাছে, মানে কুড়মুড়ে একটা ভাব আর কি। তো এখানে আমার ছোট ভাই, তারপর বন্ধু সবাই মিলে আসছিলাম।
পুরোটাই না ভাই। দেখেন দিল ওই দিল।
দিলেও না আমার ভালোবাসা দিলাম না।
ষোলোটা।
খুব মজা। আর এখানে আর কি কেউ একটা দুইটা কেউ খাইতে আসে না, মানে একটা দুইটা খেতে আসলে দেখা যায় যে সে আরও আট দশটার বেশি মানে খেয়ে ফেলছে।
সিঙ্গারা দে ভাই, আমার ডাল দিবি ভাই।